Hi friend, I am Priyanka, welcome to our channel. আজ হলো রিপাবলিক ডে। উত্তরপ্রদেশের লখনৌতে বাবু স্টেডিয়ামে কিভাবে রিপাবলিক ডে এই দিনটি পালন করা হয় তা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন আমার পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে বাবু স্টেডিয়ামের ভেতরে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বাবু স্টেডিয়ামের ভিতরে কেমন তা আপনারা দেখে নিন। এখানে আগে 1992 সালে খেলা হয়েছিল। এখনো এখানে ছোট ছোট টুর্নামেন্ট হতেই থাকে। প্রত্যেক বছরেই এই দিনটিকে খুব সুন্দরভাবে পালন করা হয়। ফ্রেন্ড, আমি পতাকা নিয়ে আমার কিছু শর্ট ভিডিও শুট করছিলাম। এইখানে এখন ছোট ছোট বাচ্চাদের প্রতিযোগিতা হবে, তাই এখানে এখন প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছেন। এখানে এখন বহু লোকজন উপস্থিত রয়েছেন। চলুন এখানে রিপাবলিক ডে এই দিনটিকে কিভাবে সেলিব্রেশন করা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সকলে আমার ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এখানে খুব সুন্দরভাবে চন্দ্র বিজয় অভিযান বানানো হয়েছে। এখানে আপনারা সকলে দেখে নিন, খুব সুন্দরভাবে এটিকে বানানো হয়েছে। আমরা তো এগুলো শুধু সামান্যভাবে দেখে নিচ্ছি, কিন্তু এইগুলো বানাতে মানুষের কত সময় লাগে, বহু কষ্ট লাগে এই জিনিসগুলো বানাতে। দেখতেই পাচ্ছেন এখানে এখন প্রচন্ড ভিড় রয়েছে। এখানে দেখুন ভারত মায়ের যুদ্ধরত কত সৈনিক এখানে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন খুব সুন্দর লাগছে। ফ্রেন্ড, এইখানে দেখুন ভারত মাতার যুদ্ধরত সমস্ত যোদ্ধাদের স্ট্যাচু বানানো রয়েছে, আপনারা সকলে দেখে নিন। আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন।
लो बेटा, ए राम कुमार।
दीदी एक उधर ले लीजिए, फिर हम लोग ग्रुपिंग कर।
ফ্রেন্ড, এখানে দেখুন প্রোগ্রাম হবে, তাই এখানে বাচ্চা থেকে বড় সবাই এখানে প্রোগ্রামের জন্য উপস্থিত হচ্ছেন। এইখানে সকাল থেকেই প্রোগ্রাম হয়, প্রত্যেক বছরই এখানে এইরকমই প্রোগ্রামের আয়োজন করা হয়। আমি একটু লেট করে ফেলেছি, তাই এখানে অনেক প্রোগ্রামই আমি মিস করে ফেললাম। এখন আমি আপনাদেরকে বাইরের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন, এখানে দেখুন কত স্কুলের স্টুডেন্টরা এখানে উপস্থিত হয়েছেন প্রোগ্রামের জন্যে। দেখুন, বহু দূর দূরান্তের স্কুল থেকে এইখানে প্রোগ্রামের জন্য আসেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত ভিড় রয়েছে। সরকারি এবং বেসরকারি সমস্ত স্কুলের ছাত্ররা এখানে এসে প্রোগ্রাম করেন। ফ্রেন্ড, 26শে জানুয়ারি উপলক্ষে এখানে ঝাঁকি লাগানো হয়। আমি আপনাদেরকে ঝাঁকি দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, আমি এখন ঝাঁকির কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে এখন প্রচন্ড ভিড়। ফ্রেন্ড, এইখানে দেখুন লেখা রয়েছে শিক্ষা সে ভিক্ষা কি ওর। আর দেখুন প্রধানমন্ত্রী দ্বারা কুটুম্বক এখানে বানানো রয়েছে, যাতে সব ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করতে পারে। ফ্রেন্ড, এইখানেতে এখানকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথজি, উনি এখানে কিরকম ভাবে শিক্ষার প্রসার তৈরি করেছেন তা এখানে পুরোটাই বর্ণনা করা দেয়া রয়েছে, আপনারা সকলে দেখে নিন। ফ্রেন্ড, এইখানে দেখুন এখানকার সব থেকে বড় ইন্টারন্যাশনাল স্কুল সিএমএস স্কুলের তরফ থেকে এই ঝাঁকিটিকে বানানো হয়েছে। দেখুন, এখানে সব ধর্মের মানুষ যাতে একসাথে বসে পড়াশুনো করতে পারে সেই সমস্ত কিছু বর্ণনা এখানে লেখা রয়েছে। ফ্রেন্ড, দেখুন এখানে আরেকটি ঝাঁকি দেখা যাচ্ছে, জল জীবন মিশন লেখা রয়েছে। জল কিভাবে আমাদেরকে ব্যবহার করতে হয় এবং কিভাবে সঞ্চয় করে রাখতে হয় তার সমস্ত কিছুর বর্ণনা এখানে দেওয়া রয়েছে, আপনারা সকলে দেখে নিন। খুব সুন্দরভাবে ঝাঁকিটিকে বানানো হয়েছে এবং এই ঝাঁকির মধ্যে স্কুল, পঞ্চায়েত ঘর এই সমস্ত কিছুই এখানে বানানো রয়েছে, আপনারা দেখে নিন। প্রত্যেক বছরই এখানে এইরকম ভাবে সুন্দর সুন্দর ঝাঁকি বানানো হয়। চলুন ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি অন্য জায়গাতে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্যে। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি ঝাঁকি দেখাতে। দেখুন, এই ঝাঁকিটিকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ফ্রেন্ড, এইখানে দেখুন রাম মন্দিরের ঝাঁকি বানানো হয়েছে খুব সুন্দরভাবে। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। ফ্রেন্ড, এইখানে দেখুন কিভাবে আমাদের জলজ প্রাণীকে সংগ্রহ করে রাখতে হয় তার সমস্ত কিছু বর্ণনা দেওয়া রয়েছে। সমস্ত জলজ প্রাণীকে সংগ্রহ করে রাখার জন্যে উত্তরপ্রদেশের সরকারের তরফ থেকে বিশেষভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাই এখানে এই সমস্ত কিছুর বর্ণনা করা রয়েছে। ফ্রেন্ড, এইখানে দেখুন গঙ্গার ঘাট বানানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। কিভাবে আমাদের গঙ্গার জলকে সাফ সুতরা রাখা হয় এবং সাফ সুতরা করে রাখা উচিত সমস্ত মানুষকে, তার সমস্ত কিছু এখানে বর্ণনা করা রয়েছে এই ঝাঁকিতে। দেখুন, আপনারা সকলে দেখে নিন। এই সমস্ত মিশন এখানে জারি রয়েছে, তাই এই সমস্ত মিশনের এখানে ফটো দেওয়া রয়েছে। চলুন ফ্রেন্ড, আগে আরো কি কি হয়েছে আমি আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, এই বাবু স্টেডিয়ামটি রয়েছে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে হজরতগঞ্জে। আপনি মেট্রো, টোটো, ট্যাক্সি যে কোনো মাধ্যমে এই স্টেডিয়ামে আপনি আসতে পারবেন। ফ্রেন্ড, এই স্টেডিয়ামে ক্রিকেট, টেনিস, ফুটবল এবং আরও অনেক খেলার এখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এখান থেকে অনেক বাচ্চারা চান্সও পায় ভারতের টিমে খেলার জন্যে। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি ঝাঁকিতে। আপনারা সকলে ঝাঁকিটিকে দেখে নিন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ঝাঁকিটিকে। এইখানে দেখুন সমস্ত ধর্মের মানুষের চিত্র বানানো রয়েছে, আপনারা সামনে থেকে দেখে নিন, সমস্ত ধর্মের মানুষ আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন।
ये इसी स्कूल में पढ़ते हैं।
ফ্রেন্ড, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি উত্তরপ্রদেশের এইরকমই সুন্দর সুন্দর জিনিস দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে এইরকমই সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব।